সেই ভিডিওগুলো দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আমি বলেছিলাম বিগত এক মাসের মধ্যে CPIM এ প্রায় 10,000-এর বেশি মানুষের যোগদান হয়েছে। আর এগুলো আমি হাওয়ায় হাওয়ায় একটাও বলেনি, যা খবর আমাদের কাছে আছে সেই খবরগুলোই কিন্তু আপনাদের সামনে নিয়ে আসি। আপনাদেরকে একটা খবর দিই, আপনারা হয়তো অনেকে জেনে গিয়েছেন, অমিত শাহ এখন বলছেন তৃণমূলের চাইতে বামেরাই ভালো ছিল। এর মধ্যে কি অঙ্ক থাকতে পারে আপনারা বিচার করবেন, comment করবেন। হ্যাঁ, Kunalghosh বলতে পারেন সেলিম বাটি হাতে এখন ভোটের ভিক্ষা চাইছে। মানে কুণাল এখন বুঝে গিয়েছে যে বামেরা এবারে আর শূন্য যাবে না। পশ্চিম মেদিনীপুরের দাসপুরে CPIM এ যোগদান করেছে, মালদার মানিকচক থেকে CPIM এ যোগদান করেছে। দিব্যজ্যোতি সিনহার হাত ধরে পুরো গোটা গ্রাম বলতে গেলে। ওয়েট করুন, আরো অনেক ধামাকা রয়েছে। দিব্যজ্যোতি সিনহা বলছেন ওনার ফেসবুক প্রোফাইলে আরো অনেক ধামাকা রয়েছে সামনে, আরো অনেক ধামাকা দেখবেন। এটা তো জাস্ট একটা ট্রেলার। মানে এবারে তার মানে ধরে নেওয়া যেতে পারে মালদা থেকে CPIM কিন্তু ভালোই ধামাকা করবে। মালদার মানিকচক, হরিশ্চন্দ্রপুর এই দুটো বিধানসভা কেন্দ্রে যেভাবে বিগত কয়েক মাসে CPIM এ যোগদানের হিড়িক, একটা কথা বলি, এটা ভাববেন না শুধু তৃণমূল ছাড়ছে, বিজেপি তৃণমূল ছেড়ে মানুষ সেটিং বুঝতে পারছে এবং ওই মানুষরা লাল ঝান্ডায় যোগদান করছে। তবে আমি কিন্তু আরো খুশি হতাম বা আরো ভালোভাবে হয়তো সংবাদ পরিবেশন করতে পারতাম যদি শুনতাম সিপিআই, ফরওয়ার্ড ব্লক, আরএসপি থেকেও যোগদান হচ্ছে। বাংলার মানুষ দেখতে চায়, বামপন্থী মনোভাব মানুষ দেখতে চায়, শুধু CPIM নয়, বামপন্থীদের শরিক দলগুলো ঝড় তুলছে। আমি এটা বলছি না যে ঝড় তুলছে না, উত্তরবঙ্গে কিছু কিছু জায়গায় যদি দেখেন, উত্তর দিনাজপুর, কুচবিহার যদি দেখেন আপনারা, বীরভূমে কিছু কিছু জায়গায় ফরওয়ার্ড ব্লককে দেখা যাচ্ছে, কিন্তু what about CPI, what about RSP? যাই হোক, আমি এটাই বলতে পারি বা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, 30শে জানুয়ারি মানে গতকাল বাংলা বাঁচাও যাত্রা পশ্চিম মেদিনীপুরে, দাসপুরে আপনারা ঝড় দেখেছেন, মানুষের ভিড় দেখেছেন। আর সাধারণ মানুষ বলছে বিজেপি তৃণমূলের সেটিং তারা বুঝে গিয়েছে, হারে হারে তারা টের পাচ্ছে, তাই তারা বলছে লাল ঝান্ডাতে ফিরি, লাল ঝান্ডাই ভালো ছিল। এই কারণেই বোধহয় একাধিক নেতা নেত্রী মানে শাসক দলের যেভাবে আক্রমণ শানাচ্ছে বিজেপিকে ভুলে, মানে প্রমাণ হয়ে যাচ্ছে যে এই মুহূর্তে বিরোধী দলের ভূমিকা বিজেপি নয়, পালন করছে CPIM. আর বাস্তব কথা। আর জ্বলছে কোথায় জানেন তো? হুমায়ুনের সঙ্গে সেলিম বাবুর যে মিটিংটা হয়েছে, সেই মিটিং হওয়ার পরেই মানে মানে কিভাবে ব্যাখ্যা করবো বলুন তো আপনাদের? আপনারা নিশ্চয়ই ওই comment গুলো দেখেছেন, সেই comment গুলো দেখার পরে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যেভাবে যেভাবে মানে তেড়ে ফুড়ে CPIM এর দিকে আক্রমণ শানাচ্ছে, এখান থেকে বোঝা যায় যে সত্যি কথা বলতে তৃণমূল ভয় পেয়েছে। এমনিতেও শুধু তৃণমূল নয়, দেখুন শুধু বিজেপি নয়, তৃণমূল, এই দুটো দলই কিন্তু ভয় পেয়েছে। ক্ষমা করবেন। যাই হোক, এই শুধু মালদা বা পশ্চিম মেদিনীপুর নয়, পূর্ব মেদিনীপুরও ধামাকা দেখবেন। আর মুর্শিদাবাদে আপনাদেরকে আবার বলি, বামেরা অনেক ভালো রেজাল্ট করবে 2026-এ, যা সমীক্ষা বলছে, যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। CPIM এর আন্দোলন, বাংলা বাঁচাও যাত্রা যেভাবে ঝড় তুলেছে, স্ট্রিম মিডিয়ার দেখা নেই, কিন্তু হুমায়ুনের সঙ্গে মিটিং নিয়ে ভালোই সোশ্যাল মিডিয়া, স্ট্রিম মিডিয়াতে। যাই হোক, এতে কিন্তু মোহাম্মদ সেলিমকে ক্রেডিট দিতেই হবে, মানে মোড়টা ঘুরিয়ে এনেছে বামেদের দিকে। ওই সিঙ্গুরে মমতা গিয়েছিল, সেখানে কিন্তু অতটা প্রভাব ফেলতে পারিনি যেভাবে বামেদের এই যে মানে বলতে গেলে CPIM এর মোহাম্মদ সেলিম যেভাবে প্রভাব ফেলেছে। আর আমার কথা বিশ্বাস না হলে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন স্ট্রিম মিডিয়াগুলো। এবারে দেখুন জোট কিভাবে হবে, রণকৌশল আলাদা রয়েছে। রাজনীতির মধ্যে কূটনীতি কি শুধু বিজেপি তৃণমূল ব্যবহার করবে, CPIM কি ব্যবহার করবে না? এবারে মরণ বাঁচন লড়াই মোহাম্মদ সেলিম জানে, আর মোহাম্মদ সেলিমের হাতে অনেক দায়িত্ব রয়েছে। আমরা যারা সমর্থক, আপনারা যারা সমর্থক রয়েছেন, আমরা যারা ভিডিও বানাই, আমরা অনেক কিছু বলতে পারি বাইরে থেকে। এবারে হারবে, শূন্য যাবে, মুসলিম দলের সঙ্গে হাত ধরছে, নীতি আদর্শ মানে কি জলাঞ্জলি দিয়েছে, এইসব কথা কারা বলে আমার মনে হয় খুলে বলতে হবে না আপনাদের।
বিজেপি তৃণমূল ধর্মীয় উস্কানি দিয়ে রাজনীতি করতে পারে, আর CPIM যদি গণতন্ত্র বাঁচানোর লড়াইয়ে সাম্প্রদায়িক প্রীতি বজায় রাখার জন্যে জোট করে, কাদের গাত্রদাহ হয় বলুন তো? আমার মনে হয় আপনাদের বলতে হবে না, আপনারা সবকিছু জানেন, বিষয়গুলো জানেন আপনারা। আপনারা দেখবেন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় এই মাসের মধ্যেই বেশ কয়েকটা বিধানসভা থেকে বড় যোগদান মেলা। আজকে শুধু যোগদান মেলা নিয়েই বলবো এই কারণেই, কারণ CPIM এর যোগদান মেলা এখন সবে শুরু হলো। শুধু মানে শুরু হলো বলতে কি, it's just starting, একটু ওয়েট করুন, আরো অনেক দেখবেন, অনেক কিছু দেখার বাকি রয়েছে। 2026-এ বিজেপি তৃণমূল বুঝে গিয়েছে, যদি হুমায়ুন, আইএসএফ, CPIM বা আরো যারা দল রয়েছে, যেই দলগুলো বিজেপি তৃণমূলকে হারাতে চায়, একজোট যদি হয়, এই জায়গায় মিম থেকে শুরু করে আরো যেসব দল রয়েছে, যদি একজোট হয়, খেলা ঘুরে যেতে পারে। 2024 লোকসভা নির্বাচনে ইন্ডিয়া অ্যালায়েন্স তৈরি হয়েছিল, সেই ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে কতগুলো দল ছিল বলতে হবে না। 2024 লোকসভা নির্বাচনে বিজেপি এনডিএ জোট তৈরি করেছিল, সেই জোটের মধ্যে কত দল ছিল আপনাদের বলতে হবে না। ইন্ডিয়া অ্যালায়েন্স ঠিকঠাক ভাবে সংগঠিত হতে পারেনি, ভেতরে অনেক বিবাদ ছিল, কিন্তু সাধারণ মানুষ এই ইন্ডিয়া অ্যালায়েন্সের এত বিবাদের মধ্যে, এত ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে দল রয়েছে, তাদেরও অনেক অভিযোগ ছিল সেই দলগুলোর বিরুদ্ধে, দুর্নীতির অভিযোগ ছিল, তবু মানুষ কিন্তু ভোট দিয়ে প্রায় জিতিয়ে দিচ্ছিল, এনডিএ কে হারিয়ে দিচ্ছিল। তাদের পরিকল্পনার অভাব ছিল। আর বামেরা যদি ঠিকঠাক পরিকল্পনা করতে পারে, আমি বলছি না যে নীতি আদর্শ বিসর্জন দিয়ে দিন, নীতি আদর্শ নীতি আদর্শের জায়গায় কূটনীতি ব্যবহার করতে হবে। ট্যাগ লাইন, বিজেপি তৃণমূলকে হারাতে হবে। আর বিজেপি তৃণমূলকে হারানোর জন্যে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, যে যাই দল করুক না কেন, কেউ যদি খ্রিস্টানদের দল করে জোট করতে হবে একসঙ্গে মিলে, মুসলিমদের দল করলে জোট করতে হবে। কারণ সাম্প্রদায়িক প্রীতি বজায় রাখার জন্যে, গণতন্ত্র বাঁচানোর জন্যে হিন্দু মুসলিম একত্রিত যেভাবে ভারতবর্ষে বাস করে এসেছে, ইতিহাস ছিল একটা সারা পৃথিবীর মধ্যে সত্যি কথা বলতে ভারতের একটা সুনাম ছিল। সেই সুনামটা ধীরে ধীরে কোথায় মিশে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, যার ফলে বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, এটা ওটা, আমি মানছি ওই দেশগুলো উংলি করছে ভারতকে, কিন্তু তার আগে কিন্তু ভারতও উংলি করে দিয়েছে। এই যে ভারতের মধ্যে যেভাবে মুসলিম নিধন হচ্ছিল, সেটা কি ঠিক?
এই প্রশ্ন অনেকেই রাখছে। আমি গণতন্ত্রের পক্ষে, আমি কোনো জাতির পক্ষে নয়, ধর্মের ক্ষেত্রে পক্ষে নয়, সে মুসলিমের পক্ষেও নয়, হিন্দুর পক্ষেও নয়। গণতন্ত্র বাঁচানোর লড়াইয়ে যারা কন্টেন্ট বানায়, সোশ্যাল মিডিয়াতে কাজ করে, প্রত্যেক কটা দলকে এক জায়গায় আসা উচিত তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই করার জন্যে। আর তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই করতে গেলে একজোট হতেই হবে। আর একটা কথা বলি, যারা বামপন্থী রয়েছেন, ফরওয়ার্ড ব্লক, আরএসপি, এনারা হয়তো ভাবছে এরা ভুল করছে, আবার ভুল পথে হাঁটছে, আবার ঐতিহাসিক ভুল। 2021 সালে আইএসএফ কে অনেকেই মুসলিমের দল বলেছিল, কিন্তু CPIM কিন্তু আইএসএফ কে ধর্মনিরপেক্ষতার তকমা দিয়েছিল এবং আইএসএফ পরবর্তীকালে সেটা প্রমাণও করে দিয়েছে। যার ফলে Naushad siddiki কি এমন কোনো লোক নেই যে পছন্দ করে না, কারণ তো কিছু একটা আছে। এবারে মহাজোট হলে যেমন CPIM এর ভালো হবে, আমি বলছি না, দেখুন ফরওয়ার্ড ব্লক, আরএসপি, সিপিআই, আবার বলবো, এই দলগুলো যদি শক্তিশালী থাকতো তাহলে ডাইরেক্টলি লড়াই কিন্তু তৃণমূলের সঙ্গে হতে পারতো, কিন্তু শক্তিশালী নেই। CPIM এর মতো কোন দল শক্তিশালী রয়েছে বামফ্রন্ট শরিক দলের মধ্যে? তাহলে এখানে যদি একটু এঁকে বেঁকে আইএসএফ, হুমায়ুন, মিম, আরো যেসব দল এক জায়গায় আসে, কার ক্ষতি হবে জানি না, CPIM এর ক্ষতি হবে না। এখন গালাগালি দেবে হাজার, বলবে নীতির বাইরে বেরিয়ে গেছে, কিন্তু দুটো তিনটে যদি আসন পেয়ে যায় আর মুর্শিদাবাদে যদি জোট না করে একসঙ্গে মিলে, আপনাদেরকে জানিয়ে রাখি, এই যারা দেখছে তারাও বিজেপিতে যাবে। বেশি হিন্দু পীড়িত, বেশি মুসলিম পীড়িত বা যে কোনো জাতি পীড়িত একদমই ভালো নয়। আপনার জাতি আপনি করুন, ভারতবর্ষকে বাঁচানোর জন্য একসঙ্গে আসুন। এখন আমি বিভিন্ন জায়গায় শুনতে পারি মুসলিম খুব বেড়ে যাচ্ছে, জানিস তো, মুসলিম এত বেড়ে যাচ্ছে, অত্যাচারিত হচ্ছে। এই কথাগুলো শুনে না হাসিও পায়, তাদেরকে মুখের ওপর কিছু বলার নেই, কারণ তাদেরকে বললে মাথায় ঢুকবে না, তাদের মাথায় পোকা ঢুকিয়ে দিয়েছে। সেম জিনিস মুসলিমদের মধ্যেও হচ্ছে, হিন্দুরা খুব বেড়ে গেছে, বিজেপি যেভাবে হয়েছে, সব হিন্দু খারাপ নয়, সব মুসলিম খারাপ নয়। আবার বলবো, সাম্প্রদায়িক প্রীতি বজায় রাখতে গেলে এক হতে হবে। আর যেভাবে CPIM এ যোগদান করছে সেই মানুষগুলো বোকা নয়, তারা দলিত, পিছিয়ে পড়া, আদিবাসী, হিন্দু, মুসলিম সব জাতির মানুষ যোগদান করছে। বিজেপিকে প্রত্যাখ্যান করছে কেন এই সময়? হুমায়ুনের সঙ্গে সেলিমের মিটিং হওয়ার পরেও, এত কেচ্ছা রটানোর পরেও আপনারা দেখেছেন মানিকচক থেকে, আপনারা দেখেছেন পশ্চিম মেদিনীপুর থেকে বিজেপি ছেড়ে CPIM এ যোগদান করছে। অমিত শাহ বলছে তৃণমূলের চাইতে বামেরাই ভালো ছিল। কেন বলছে, কি কারণে বলছে, হিসাব রাখুন। ভালো থাকবেন, কথা হবে আপনাদের সঙ্গে, ভালো থাকবেন।